ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পঁচিশে চৈত্র, ইংরাজির আটই এপ্রিল মঙ্গলবার। আজ অনেকেই পবিত্র কামদা একাদশীর ব্রত পালন করছে। আবার ভিন্ন মতে অনেকে এই একাদশী ব্রত পালন করবেন আগামীকাল। শাস্ত্রমতে যে কোনো একাদশী ব্রতই ভগবানের অত্যন্ত প্রিয়। বলা হয় যে ভক্ত এই একাদশীর দিন ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণুর পুজো করে থাকে, তার জন্ম জন্মান্তরের দুঃখ জীবন থেকে বিদায় নেয় এবং জীবনে উদয় হয় সৌভাগ্যে। অন্যান্য সকল ব্রতের থেকে এই কামদা একাদশী ব্রতকে শ্রেষ্ঠতর বলা হয়েছে আমাদের শাস্ত্রে। কারণ এই ব্রত পালন করলে ভক্তের যাবতীয় কামনা বাসনা পূরণ হয় এবং সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি নেমে আসে। আজ বা কাল যারা এই একাদশী ব্রত রাখছেন, তারা কিন্তু একটি বার হলেও এই কামদা একাদশী ব্রত কথাটি শ্রবণ করবেন। কারণ একাদশী ব্রতকথা শ্রবণ বা পাঠ না করলে ফল কিন্তু আপনারা পাবেন না। আর যারা কোনো কারণে এই একাদশী ব্রত রাখতে পারছেন না বা একাদশী ব্রত রাখলেন না, তারাও যদি আজ একটিবার এই একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে পারেন এবং তারপর ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করতে পারেন, তাহলেই এই একাদশীর পূর্ণ ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি কামদা একাদশীর ব্রত কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী আমি বর্ণনা করছি, আপনি ভক্তি ভরে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশীর তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে তারা দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল।
এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুই রাক্ষস হ, এই বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে গেল। স্বৈরাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানেই সে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞেস করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি। তখনই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী রয়েছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবদের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। সেই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলে কামদা একাদশী ব্রতকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।